আমার বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। তোমরা দেখতেই পারছো, তোমাদের জন্য নিয়ে এসেছি আরও একটা নতুন রেসিপি। আজকে আমি দেখাবো আজকে নতুনভাবে
बोलेंगे
नहीं, अभी बोलने का जरूरत नहीं है, अभी सिर्फ हम बनाएगा।
নতুন করে বেগুনকে কিভাবে রান্না করা যায়। এখানে আমি তিনটে ছোট ছোট বেগুন নিয়ে নিয়েছি। এক দুর্দান্ত বেগুনের রেসিপি,
अभी वो वो रेडी हो रहा है, हम्म वो रेडी हो रहा है।
বেগুন মশলা।
और अभी बोलेगा अभी আমি এখানে अभी तो बोल रहे हैं ना, बाद में वॉइस देता है बंगाली में।
তো আমরা অনেকে অনেক রকমভাবে বেগুন খাই, তো আমি আজকে একরকমভাবে রান্না করব, যা তোমাদের সাথে
ऐसे ऐसे में अच्छा सुनाइए।
मेरा स्टैंड नहीं है, मैं स्टैंड लेगा
শেয়ার করব।
नहीं, ऐसे लेके এদিকে ইট।
আশা করি তোমাদের ভালো লাগবে।
चुप।
বন্ধুরা, আমি আজকে বেগুন রান্না করার জন্য নিয়ে নিয়েছি তিনটে ছোট বেগুন, টমেটো, পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা আর অল্প পরিমাণ বাদাম। তো আজকে আমি
ভালো।
কিভাবে বেগুন রান্না করছি
ভালো আছে।
হুম।
সেটা আমরা আজকে সবাই দেখব।
বেগুন।
তো এই বেগুন রান্না করার জন্য এরকম সাইজের বেগুন নিতে হবে। তো বেগুনটাকে আমি দুদিক দিয়ে কেটে দেব, তাহলে বেগুনটা চার টুকরো হয়ে যাবে। তো এমনভাবে বেগুনটা কাটবো যেন বেগুনটা একদম কেটে না যায়, এরকমভাবে থাকে। তোমরা দেখতে পাচ্ছ বেগুনটা এইভাবে থাকবে। তো বেগুনটা কাটার সাথে সাথে আমি জলের মধ্যে দিয়ে দেবো, কেননা যদি বাইরে থাকে তাহলে বেগুনটা কালো হয়ে যাবে, জলের মধ্যে দিলে আর কালো হবে না। তো এইভাবে আমি তিনটে বেগুনকে সুন্দর করে কেটে নেব আর জলের মধ্যে রেখে দেব। জানি না তোমরা কখনো এইভাবে বেগুন রান্না করে খেয়েছো কি না, তো আমি বানাচ্ছি আজকে, তোমাদের সাথে শেয়ার করছি। দেখো বেগুনটাকে সুন্দর করে কেটে নিয়েছি, কেননা এই কাটার মধ্যখানে মশলা ঢুকবে। তো বেগুনগুলোকে আমি প্রথমে তেলের মধ্যে ফ্রাই করে নেব। এখানে আমি তেল দিয়ে দিয়েছি বেগুনগুলো ফ্রাই করার জন্য। তারপরে আমি একটা একটা করে তিনটে বেগুন তেলের মধ্যে ছেড়ে দিলাম। বেগুনগুলো সম্পূর্ণভাবে ভাজতে হবে, যেমন বেগুনের কালারটা আছে সেই কালারটা গিয়ে সম্পূর্ণ ব্রাউন কালার হয়ে যাবে, ভালো করে ভাজতে হবে। তো আমি এগুলো আস্তে আস্তে ভাজতে শুরু করলাম। আর এদিকে আমি বেগুন মশলা বানানোর জন্য আমাকে মশলা রেডি করতে হবে। তো আমি বেগুন মশলা রেডি করার জন্য যে মশলাটা রেডি করার জন্য আমি প্রথমে দিয়ে দিয়েছি যে বাদামগুলো, ওই বাদামগুলো কিন্তু ভাজা বাদাম নিতে হবে। তো ভাজা বাদামগুলোকে দিয়ে দিলাম মিক্সারের মধ্যে। তারপরে দিয়ে দিলাম রসুন, তার আগে দিয়ে দিচ্ছি দেখো এখানে অল্প করে জিরে, অল্প করে, বেশি না, অল্প করে জিরে দেবো, কেননা পরে আবার দিতে হবে। আর এখানে দিয়ে দিলাম ধনে, ধনে যে গোটা ধনে পাওয়া যায় শুকনো, সেগুলো দিলাম, মানে ধনে আর জিরে গোটা গোটা দিয়ে দিলাম। এরপরে রসুনগুলো দিয়ে দেবো, আদাগুলো দিয়ে দেবো। দেখতে পাচ্ছ আমি এক এক করে সব কিছু দিয়ে দিচ্ছি। এবার আমি এটাকে একটা সুন্দর করে পেস্ট বানিয়ে নেব। তো এই পেস্টের মধ্যে আমি দিচ্ছি অল্প পরিমাণ হলুদ, আর দিচ্ছি লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দেব অল্প একটু জল। এবার আমি সুন্দর করে এটাকে পেস্ট বানিয়ে নেব। ওকে, আর এদিকে আমার বেগুনগুলো প্রায় ভাজা হয়ে গেল হয়ে গেল তোমরা দেখতে পাচ্ছ বেগুনগুলো যখন ভাজা হয়ে গেল তখন কিন্তু কালার চেঞ্জ হলো। যতক্ষণ না কালার চেঞ্জ হবে ততক্ষণ আমাকে বেগুনগুলো ভালো করে ভাজতে হবে। দেখো আমি বেগুনগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। আর এদিকে আমার পেস্ট রেডি, বেগুন মশলা বানানোর জন্য পেস্ট রেডি, কিন্তু বেগুন ভাজাও রেডি হয়ে গেছে। যে বেগুনগুলোকে অয়েলে ফ্রাই করলাম। এইবার আমি কড়াইতে তেল দেওয়ার পরে এখানে দিয়ে দিলাম অল্প জিরে, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ। যে পেঁয়াজ কুচি করে রেখেছিলাম সেই পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। এর মধ্যে আমি লবণ দিয়ে দিয়েছি। তো বন্ধুরা এটাকে এখন ভালো করে ভাজবো আমি তেলের মধ্যে, যতক্ষণ না পেঁয়াজের কালার চেঞ্জ হবে আর পেঁয়াজ থেকে তেল ছাড়বে ততক্ষণ আমি ভাজতে থাকবো। তো ভাজা হয়ে যাওয়ার পরে অল্প, তারপরে আমি এখানে যে পেস্ট বানিয়ে রেখেছি, বাদাম, রসুন, আদা, সেগুলো দিয়ে আমি সুন্দর করে মিক্স করে দিচ্ছি। তো মিক্সটা একটু বেশি মোটা হয়ে গেছে, তার জন্য অল্প জল দিয়ে দিলাম। জল দেওয়া দেওয়ার পরে আমি এটাকে সুন্দর করে ফুটিয়ে নেব। যতক্ষণ না এই মশলা থেকে তেল বেরোবে ততক্ষণ আমি এটাকে ফুটিয়ে নেব। এখানে দেখতে পাচ্ছ কিছুক্ষণ পরে আমি এখানে দিয়ে দিচ্ছি টমেটো কুচিগুলো, যে টমেটো কেটে রেখেছিলাম টমেটো কুচিগুলো দিয়ে দিলাম। এইবার কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম কিছু পরিমাণ। এইবার আমি সুন্দর করে নেড়ে নেব। আর কিছু সময় রেখে দেওয়ার পরে এইবার আমি এখানে দেব অল্প পরিমাণ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দেওয়ার পরে আমি কিন্তু এটা মিক্স করে নেব।
সুন্দর করে মিক্স করে নিচ্ছি গরম মশলা গুঁড়ো দেওয়ার পরে। তারপরে কিছুক্ষণ রাখবো। রেখে দেওয়ার পরে দেখো এখানে আমার গ্রেভি রেডি হয়ে গেছে, মশলা গ্রেভি। এবার আমি বেগুনগুলোকে ছেড়ে দেবো ওই গ্রেভির মধ্যে। দেখতে পাচ্ছ আমি এক এক করে তিনটে বেগুন দিয়ে দিয়েছি। এবার খুন্তির সাহায্যে এমনভাবে নাড়তে হবে যেমন যেন যে বেগুনগুলোকে কেটেছিলাম তার ভেতরে মশলাটা ঢুকবে। মশলাটা দেখো আমি বেগুনগুলোকে নাড়িয়ে মশলাটার ভেতরে ঢুকিয়ে দিলাম। এইবার কিছু সময় আমি ঢাকনা দিয়ে রেখে দেবো। কিছু সময় ঢাকনা দিয়ে রেখে দেবো আর মশলাটা একটু টেনে যাবে, ভালো লাগবে খেতে। এইবার আমার রান্না কিন্তু একদম শেষের দিকে হয়ে এসেছে। দেখো বেগুনের মশলা রেডি হয়ে গেছে। আশা করছি সবার ভালো লাগবে। এইবার দেখো এখানে বেগুনের মশলা কমপ্লিটলি রেডি। দেখো এখানে কত সুন্দর হয়েছে বেগুনের মশলাটা, আর আমি নিজে খেয়েছি, দারুণ হয়েছে। আশা করছি তোমাদেরও ভালো লাগবে, তোমরা এরকম একবার বানিয়ে দেখো বেগুনের মশলা। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা আমার পাশে থাকার জন্য। সবাই সুন্দর করে একটা কমেন্টস করবে, যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর এই বাচ্চা ছেলে রান্না দেখার জন্য সবাইকে অনেক অনেক ভালোবাসা। আজকের ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।